আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে ইসলামে দায়িত্ব ও নেতৃত্ব সম্পর্কে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছেন আমরা যেন দায়িত্ব বা আমানত কেবল যোগ্য মানুষের হাতেই দেই। সূরা নিসা 58 নম্বর আয়াত। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে যাবে তখন কিয়ামতের অপেক্ষা করো। বুখারী শরীফের হাদিস। অর্থাৎ ভুল মানুষের হাতে নেতৃত্ব দিলে সমাজ ধ্বংসের পথে চলে যায়। ভাই ও বোনেরা, নেতৃত্ব দেওয়া আসলে একটি আমানত। এই দায়িত্ব আমরা শুধু তাদেরকেই দিব যারা সৎ, আল্লাহভীরু, ন্যায়পরায়ণ এবং যোগ্য। কারণ ইসলামে নেতৃত্ব মানে সেবা, দায়িত্ব এবং আল্লাহর সামনে জবাবদিহিতা। আসুন আমরা সবাই মিলে যোগ্য ও সৎ নেতৃত্বকে সমর্থন করি। আল্লাহ আমাদের সমাজকে ন্যায় ও শান্তির পথে পরিচালিত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।